রসুলকে ভালোবাসতে হবে নিজের ছেলের চাইতে কম না বেশি, স্ত্রীর চাইতে কম না বেশি, বাবার চাইতে কম না বেশি, মায়ের চাইতে কম না বেশি, আমার নেতার চাইতে কম না বেশি। তামাম পৃথিবী সব যদি এক পালায় করা হয় আর রহমাতুল্লিল আলামিনের একখানা জুতা মোবারক যদি আর এক পালায় করা হয়, একজন আশিক রাসূল তামাম পৃথিবীর সমস্ত সম্পদকে পায়ে লাথি মেরে নবীর জুতা মোবারক মাথায় নিবে। জোরে কোন ঠিক না বেটা? কারণ নবীকে ভালোবাসি সব চাইতে বেশি, পৃথিবীর সব একদিকে আর রসুল আর একদিকে। রসুলের জুতা মোবারক একদিকে যদি থাকে আর পৃথিবীর সমস্ত দামি দামি সম্পদ, স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা, জওহার সব যদি এক পালায় করা হয়, একজন ইমানদারের কাছে নবীর জুতা তামাম সম্পদের চাইতে দামি। প্রিয় সুধী, কেমন নবীর মিলাদ মাহফিল আজকে এটা বুঝতে হবে, সেই নবী কেমন। যদি মনে করি আমার ছেলের বার্থডে, মেয়ের বার্থডে, আমার ম্যারেজ ডে, আমার ছেলের জন্মদিন আর আজকে নবীর জন্মদিন, এটা যদি সমান তালে ওজন করে ফেলি, এটা বোকার বোকার কথা হবে, এটা কখনো একজন জ্ঞানীর বক্তব্য হতে পারে না। রসুল নিজে তার পরিচয় দিচ্ছেন, আমি কেমন, আনা আশরাফুন নাস ওয়া আনা সাইয়্যিদুন নাস। রসুল বলেন, আমি হলাম তামাম পৃথিবীতে যত মানুষ, আমি সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে আদর্শ মানুষ। সুবহানাল্লাহ। অতএব আমি যদি আদর্শ মানুষ হতে হয়, আমাকে রসুলের আদর্শ ভিন্ন অন্য কারো আদর্শ ধরে আমি কখনো আদর্শ মানুষ হতে পারবো না। আমাকে যদি আদর্শ মানুষ হয়ে পৃথিবী থেকে বিদায় হতে হয়, আমাকে যদি আল্লাহ পাকের বন্ধু হয়ে পৃথিবী থেকে বিদায় হতে হয়, আমার রাস্তা একটাই, সেটা হলো আমার নবীর রাস্তা। কি ভাই, কথা ঠিক? রসুল নিজের পরিচয় দিচ্ছেন, আনা সাইয়্যিদুন নাস ওয়া আনা আশরাফুন নাস, আমি সবচাইতে শ্রেষ্ঠ নবী, সবচাইতে দামি নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু কাঈদান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আকবালা আলিয়ুন ফাকালা ইয়া আয়েশা ইন্না আলিয়ান সাইয়্যিদুল আরব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির দরবারে বসা, হঠাৎ করে আমাদের জামাতা নবীর প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে আগমন করেছেন। রাহমাতুল্লিল আলামিন আমাকে লক্ষ্য করে বললেন, আয়েশা, এই যে আমার প্রিয় জামাতা আলী আসছে, জানো তার কত দাম? জানো সে কত দামি? ইন্না আলিয়ান সাইয়্যিদুল আরব, আমার প্রিয় জামাতা হযরতে আলী এই তামাম আরবের সরদার। হলো না? আর একটু দিল খুলে বলেন সুবহানাল্লাহ।
একজন নেককার স্ত্রীর সামনে যদি তার স্বামীর চাইতে অন্য কারো সম্মান মর্যাদা একটু উঁচুতে করে তোলে, এটা একজন দিনদার নেককার আল্লাহওয়ালা স্ত্রীর মেনে নিতে একটু কষ্ট লাগে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম আরবের সরদার, রাসূলের কাছে আদবের সাথে প্রশ্ন করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই, আলাস্তা সাইয়্যিদাল আরব, নবী আপনি কি তাহলে আরবের সর্দার না? সুবহানাল্লাহ। নবীর প্রতি কত প্রেম, কত ভালোবাসা। আলী যদি তামাম আরবের সর্দার হয় তাহলে আপনি কি? আমার কথাগুলো কি বুঝতেছেন? রহমাতুল্লিল আলামিনের প্রতি কেমন প্রেম, কেমন তার ভালোবাসা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রে জগৎবাসী শোনো, লি শামসুন ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা। রে জগৎবাসী, ওই আকাশের যেমন করে একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তবে আকাশের সূর্যটার চাইতে আমি আয়েশার সূর্যটা অনেক অনেক দামি। আংতা শামসুন আংতা বদরুন আংতা নূরুন ফাওকা নূর আংতা ইকসিরু ওয়া গালি আংতা মিসবাহুস সুদূর। একটু দিল খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীর প্রেম আপনার আমার অন্তরে আছে না নাই? আর আওয়াজ করে বলেন, নবীর প্রেম আছে না নাই? হৃদয়ের মধ্যে নবীর প্রেম ভালোবাসা আছে যেমন, তেমন আবেগ অনুভূতিকে উচ্ছ্বাসিত করিয়া নবীর প্রেমে আওয়াজ করে বলি, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই আকাশের সূর্যটার চাইতে আমি আয়েশার সূর্যটা অনেক দামি। আকাশের সূর্যটা প্রতিদিন সুবহে সাদেকের পরে পূব আকাশে উদয় হয়, আর আমি আয়েশার সূর্যটা ফজরের পরে ওঠে না, এশার নামাজের পরে আমি আয়েশার হুজরা মোবারকে উদয় হয়। সেই সূর্যটাকে রহমাতুল্লিল হলো না? আরো জোরে বলেন, রহমাতুল্লিল।
প্রিয় হাজিরিন ভাইরা আমার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদবের সাথে জানতে চাইলেন, আলাস্তা সাইয়্যিদাল আরব, ওগো মায়া নবীজি, আপনি কি আরবের সর্দার না? হযরত আলী যদি আরবের সর্দার হয় তবে আপনি কি আরবের সর্দার কিনা? রহমাতুল্লিল আলামিন সান্ত্বনা দিয়ে বললেন, আয়েশা রে শোনো, মনে প্রশ্ন জেগেছে, আমার জামাতা আলী বিশাল এই আরবের সর্দার, আমি রসুল আরবের সর্দার কিনা? তবে শোনো, ইন্না আলিয়ান সাইয়্যিদুল আরব ওয়া আনা সাইয়্যিদু বুলদে আদম। সুবহানাল্লাহ। আমার প্রিয় জামাতা হযরত আলী শুধুমাত্র আরবের সর্দার, আর আমি রহমাতুল্লিল আলামিন তামাম বনি আদমের সর্দার। আমার প্রিয় জামাতা হযরত আলী শুধু আরবের নেতা, আর আমি রহমাতুল্লিল আলামিন তামাম বনি আদমের নেতা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। কার কথা? হাত জায়গায় বলেন তো কার কথা? হাত জায়গায় মহাব্বতে বলেন তো কার কথা? আমার আল্লাহ পাক বলেন, রে আমার দোস্ত, আমি হলাম তামাম জগতের রব, আর আপনি আমার বন্ধু, আপনি তামাম জগতের রহমত। আরো জোরে কন, আরো জোরে কন। নবীর সম্মান মর্যাদা বাড়িয়েছেন কে? এ ভাই হাত বাড়ায় বলেন, নবীর হাত জায়গা বলেন, নবীর সম্মান বাড়িয়েছেন কে? যেই নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন, পৃথিবীতে আপনার আমার এমন কি ভাষা জ্ঞান আছে যে ভাষায় নবীর শান বাড়ানো যায়? কথা কন না। এমন কি ভাষা জ্ঞান আপনার আমার আছে যেই ভাষায় বললে নবীর শানটা যথাযথভাবে হবে? আছে? কথা কন না, আছে? আরো জোরে বলেন, আছে? এই জন্য কবি নবীর প্রেম লিখতে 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 একটা পর্যায়ে চিন্তা করলেন, আমার কলম তো চলতেই থাকবে, নবীর শান লেখা তো শেষ হবে না। আমার কালি ফুরায় যাবে, নবীর প্রেম লেখা শেষ হবে না, কাগজ ফুরায় যাবে, নবীর আলোচনা শেষ হবে না। কবি শেষ কথায় সংক্ষেপে বলে দিলেন, লা ইউমকিনুস সানাউ সম্ভব নয় নবীর প্রশংসা করা, নবীর গুণকীর্তন করা সম্ভব। কামা কানা হাক্কুহু, যেইভাবে নবীর প্রশংসা করা দরকার, সুবহানাল্লাহ, যেইভাবে নবীর প্রশংসা হকের সাথে হবে, যথাযথভাবে হবে, সেভাবে নবীর প্রশংসা করাটা আমার জন্য অসম্ভব। তবে বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আমি ব্যর্থ কবি ব্যর্থ কণ্ঠে বলে দিলাম আমার নবীর শান মান মর্যাদা কেমন, আমার নবীর শান মান মর্যাদা কেমন। ও জগৎবাসী শোনো, আমার আল্লাহর পরেই আমার নবীর শান। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আমার নবীর মর্যাদা কত ঊর্ধ্বে? কবি বলেন আমি কোন ভাষায় বলি, এর চাইতে সংক্ষেপে বলি, আমার আল্লাহর পরে। একটু জোরে বলেন আল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহ। আর তামাম পৃথিবীর জমিনে যত জ্ঞানী গুণী পণ্ডিত মনীষী, যত আলেম, যত মুফতি মুহাদ্দিস, যত রাজা বাদশা পৃথিবীতে যা কিছু আছে, তামাম পৃথিবীর জমিনে যা কিছু আছে, সব কিছুর উপরে আমার আল্লাহ তাআলার পরে আমার নবীর শান। আপনার আমার কি এমন ভাষা জ্ঞান আছে সেই নবীর শান মান বয়ান করব? এই জন্য আমি মাঝে মাঝে বক্তব্যে বলি যে কোনো বক্তার বক্তব্যে নবীর শান বাড়ে নাই, কোনো শিল্পীর সুরে নবীর শান বাড়ে নাই, কোনো কবির কবিতায় নবীর শান বাড়ে নাই, কোনো ওয়াজের ওয়াজে নবীর শান বাড়ে নাই, বরং ওই কবির কবিতার মধ্যে নবীর প্রেম থাকার কারণে কবিতার দাম বেড়ে গেছে। বক্তার বক্তব্য নবীর প্রেম থাকার কারণে বক্তার বক্তব্যের দাম বেড়ে গেছে। শিল্পীর সুরে নবীর প্রেম থাকার কারণে সুরের দাম বেড়ে গেছে। নবীর কারণে সুরের দাম, নবীর কারণে কবিতার দাম, নবীর কারণে শিল্পীর দাম, নবীর কারণে বক্তার দাম। কথা ঠিক? নবীর কারণে উম্মতের দাম, উম্মতের কারণে নবীর দাম বাড়ে নাই, নবীর কারণে উম্মতের দাম, আমাদের দাম। কথা ঠিক না বেটা? নবী আমার বলেন, কিয়ামতের ময়দান আল্লাহ পাক জান্নাতি সব মানুষদেরকে 120টা কাতারে দাঁড় করবেন। কটা? রসুল বলেন এই 120 কাতারের মধ্যে 1,23,999 জন নবী এবং রাসূল, এই সবার উম্মত মিলে হবে মাত্র 40 কাতার। আর আমি রহমাতুল্লিল আলামিন, আমার একার উম্মত হবে কিয়ামতের দিন 80 কাতার। প্রিয় সুধী, কেমন নবীর আজকে এই মিলাদুন নবী প্রোগ্রাম, এটা বুঝতে হবে। নবীকে কখনো আপনার আমার মতো মনে করলে চলবে না। কথা কন না কেন? আপনি আমি হলাম শুধু আব্দুল্লাহ, শুধু আল্লাহর বান্দা। নবী আমার একদিকে আব্দুল্লাহ, নবী নবিউল্লাহ, নবী রসুলুল্লাহ, নবী হাবিবুল্লাহ। কথা ঠিক? আওয়াজ করে বলেন, কথা ঠিক না বা ঠিক?
কখন নবীকে নিজের মতো মনে করলে এটা ইমান হারা হওয়ার ভয় আছে। কথা বলেন না কেন?